Subscribe. Air Transat এয়ারলাইন্সের Flight 236 কানাডার টরেন্টো থেকে পর্তুগালের লিসবন এয়ারপোর্টের উদ্দেশ্যে যাচ্ছিল। সময়টা ছিল মাঝরাত্রি। প্লেনটি তখন আটলান্টিক মহাসাগরের ঠিক মাঝামাঝি 39,000 ফুট উপর দিয়ে উড়ে যাচ্ছিল। কিছুক্ষণ পর পাইলট বুঝতে পারেন যে প্লেনের জ্বালানি তেল খুব জলদি শেষ হচ্ছে। ঠিক ওই মুহূর্তটা পাইলটদের জন্য খুব ভয়ানক পরিস্থিতি ছিল, কেননা মাঝ আটলান্টিক মহাসাগরের উপরে প্লেনের জ্বালানি শেষ মানেই নিশ্চিত মৃত্যুমুখে আপতিত হওয়া। World's Mystery Bangla চ্যানেলের আজকের এপিসোডে দেখতে চলেছেন Flight 236-এর অবিশ্বাস্য পরিত্রাণের কাহিনী। 23শে আগস্ট 2001 টরেন্টোর পিয়ারসন এয়ারপোর্টে Air Transat এয়ারলাইন্সের Flight 236 প্লেনটি টরেন্টো থেকে লিসবনের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে প্রস্তুতি নিচ্ছিল। এটি ছিল 7 ঘন্টার দীর্ঘ ননস্টপ Flight, সেজন্য প্লেনটিতে 48 মেট্রিক টন জ্বালানি ভরা হয়েছিল। ঠিক এরপরে পরেই প্লেনটিতে যাত্রীদের উঠতে অনুমতি দেওয়া হয়। সময়টা তখন ছিল রাত্রি 9টা। 293 জন যাত্রীসহ 2 জন পাইলট ও 13 জন ক্রু মেম্বার প্লেনে উঠে গেল। পাইলট ছিল 48 বছরের রবার্ট পিছে, যার 16,000 ঘন্টা প্লেন ওড়ানোর অভিজ্ঞতা ছিল। আর অপর পাইলট ছিল ডার্ক দে জাগের, যার 5,000 ঘন্টা বিমান ওড়ানোর অভিজ্ঞতা ছিল। বিমানটি ছিল মাত্র 2 বছরের পুরনো, আর তাতে কোনো রকম সমস্যাও ছিল না। সব কিছু চেক আপ করার পর পাইলট প্লেনটি ওড়ানো শুরু করে। প্লেন ওড়ানোর পরে পরেই পাইলট অভিমুখ লিসবনের দিকে ঘুরিয়ে দেয়। প্লেনটি ধীরে ধীরে 39,000 ফুট উচ্চতায় পৌঁছে যায়। এ ধরনের লং জার্নিতে পাইলটদের তেমন কোনো পরিশ্রম হয় না, কেননা বেশিরভাগ কাজ অটো পাইলট সিস্টেম করে থাকে। পাইলট শুধুমাত্র কন্ট্রোল রুমের সহিত তাদের অবস্থান ও কথোপকথন জারি রাখে। প্লেনটি উড়ে যাওয়ার 4 ঘন্টা পর পর্যন্ত সবকিছু ঠিকঠাক চলছিল। প্লেনের বেশিরভাগ যাত্রীগণ তখন গভীর ঘুমে আচ্ছন্ন। প্লেনটি আটলান্টিক মহাসাগরের মাঝামাঝি পৌঁছে যাওয়ার ঠিক পরে পরেই ওই মুহূর্তে বিমানের আসল গোলযোগ ধরা পড়ে। জাহাজের ডান দিকের ইঞ্জিনের কিছু একটা অস্বাভাবিক সমস্যা দেখা দেয়। ইঞ্জিন অয়েলের বেশি প্রেসার লক্ষ্য করা যায়। তার সাথে সাথে ওয়েল একেবারেই কম শো করছিল। পাইলট এ ধরনের ঘটনা জীবনে প্রথমবার দেখছিল। এরপর পাইলট জলদি তার Flight ম্যানুয়াল খুলল এবং সমস্যাটির রহস্য খোঁজার চেষ্টা করল। যদিও Flight ম্যানুয়াল থেকে পাইলট সমাধানের কোনো তথ্যই খুঁজে পেল না। তড়িঘড়ি পাইলট তখন কানাডার এয়ার ট্রানজিট ইউনিটের সঙ্গে কন্ট্যাক্ট করেন এবং প্লেনটির ফুয়েল সমস্যা সংকেত বিষয়ে কথা বলেন। দুর্ভাগ্যবশত প্লেনের এই ফুয়েল সমস্যা সংকেত বিষয়ে ট্রানজিট ইউনিটের কোনো অভিজ্ঞতাই ছিল না। এয়ার ট্রানজিট ইউনিটের অফিসারগণ তখন পাইলটকে কিছুক্ষণ পর যোগাযোগ করতে বলেন। প্লেনের ডান দিকের ইঞ্জিন অয়েলের যে ভুল সংকেত দেখাচ্ছিল, পাইলট ভাবল হয়তো অয়েল শেষ হয়নি, হয়তো নতুন কোনো যান্ত্রিক ত্রুটির ফলে ওয়েল কমে যাওয়ার ভুল সংকেত দেখাচ্ছে। কিন্তু আধ ঘন্টা পর পাইলটের সামনে অপর একটি অ্যাডভাইজারি মেসেজ ভেসে ওঠে। এই মেসেজটি ইঞ্জিন ওয়েল সম্পর্কিত নয়, বরং বিমান জ্বালানি সম্পর্কিত মেসেজ। কমার্শিয়াল এয়ারলাইন্সের জ্বালানি তার দুদিকের ডানায় সমানভাবে ভরা থাকে, কিন্তু ওই সময় দেখা যায় যে Flight 236-এর দুটি ডানাতেই সমান জ্বালানি ছিল না। ডান দিকের জ্বালানি বাম দিকের তুলনায় কম দেখাচ্ছিল। যদিও এটা তেমন কোনো সমস্যাই নয়, কেননা পাইলট নিজেই চাইলেই অসমান জ্বালানি সমান করতে ক্রস ফিড ভাল্ব খুলে দেয় এবং যাতে করে বাম দিকের জ্বালানি ডান দিকের জ্বালানি ট্যাঙ্কে গিয়ে সমতা বজায় রাখে। কিছুক্ষণ পরেই দুদিকের জ্বালানি ট্যাঙ্ক সমতা বিধান করে। এরপর এই ঘটনার 10 মিনিট পর পাইলটের সামনে জ্বালানি তেল কমে যাওয়ার ওয়ার্নিং মেসেজ শো হয়। এটা এমনই এক সমস্যা যা বিমানকে 90% ঝুঁকির মধ্যে আপতিত করে। পাইলট পুনরায় বুঝতে পারেন যে ডান দিকের জ্বালানি ট্যাঙ্ক আবার দ্রুত কমে গেছে এবং দুটি ট্যাঙ্ক মিলিয়ে যতটা জ্বালানি তেল আছে তা দিয়ে কোনো মতেই লিসবন এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছানো সম্ভব নয়। তাছাড়া আটলান্টিক মহাসাগরের ওই উচ্চতা থেকে পুনরায় টরেন্টো বিমানবন্দরে ফেরাও যাবে না এত কম জ্বালানির সাহায্যে। তখন শুধুমাত্র বাঁচার একটাই রাস্তা ছিল, তা হলো অ্যাজোর্স আইল্যান্ড। এই আইল্যান্ডটি পর্তুগালের অন্তর্গত একটি আইল্যান্ড, যাতে টারসেরা নামক একটি এয়ারপোর্ট ছিল। পাইলট প্রথমে সান্টা মারিয়া এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগ করেন এবং জানান যে জ্বালানি ফুরিয়ে যাওয়ার জন্য তারা ওই বিমানবন্দরে এমার্জেন্সি ল্যান্ড করাতে চায়। কিন্তু পাইলটের এটাও জানা ছিল না যে এত কম জ্বালানি দিয়ে টারসেরা এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছাতে পারবে কিনা, কেননা বিমানের জ্বালানি খুব দ্রুত কমছিল। কিন্তু কেনই বা এত দ্রুত জ্বালানি কমছিল? পাইলট তখন আন্দাজ করে যে যেভাবে হোক জ্বালানির ট্যাঙ্ক লিক হয়ে গেছিল। কিন্তু যদি জ্বালানির ট্যাঙ্ক লিক হয়ে যায় তাহলে ক্রু মেম্বার পরীক্ষা করলে তা বুঝতে পারবে। কিন্তু ঘন অন্ধকারে ট্যাঙ্ক লিক হওয়ার কোনোরকম কিছু ইঙ্গিতই বোঝা যায়নি। ঠিক ওই সময় পাইলট বুঝতে পারেন যে প্রতি 5 মিনিটে 1 টন জ্বালানি কমছিল। তার মানে ওই সিচুয়েশনে প্লেনে মাত্র 25 মিনিটের জ্বালানি বেঁচেছিল, যা দিয়ে টারসেরা এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছানো সম্ভব নয়। পাইলট পুনরায় এয়ার ট্রাফিক কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করলেই তারা জানায় যে পাইলট যেন ওই মুহূর্তে 39,000 ফুট উঁচু থেকে 20,000 ফুট উচ্চতায় নেমে আসে। কিন্তু পাইলট ওই উপদেশ অস্বীকার করেন। এর কিছুক্ষণ পর পুরো প্লেনের যাত্রীদের মধ্যে হুড়োহুড়ি শুরু হয়ে যায়। তখন তারা দেখে প্লেনের ডান দিকের ইঞ্জিনে আগুনের ফুলকি। প্লেনে তখন কেবল 20 মিনিটের জ্বালানি এবং মাত্র একটি ইঞ্জিন বেঁচে ছিল। এই একটি ইঞ্জিনের উপর ভরসা করেই পাইলট টারসেরা এয়ারপোর্টের উদ্দেশ্যে অবতরণের জন্য প্লেনের উচ্চতা কমিয়ে আনে। অন্যদিকে বিপদের সংকেত পেয়ে টারসেরা এয়ারপোর্টে উদ্ধার কার্যের জন্য তড়িঘড়ি শুরু হয়ে যায়। প্লেনের বাম দিকের ইঞ্জিনে অত্যাধিক চাপের ফলে আগুন লেগে যায়। তখন প্লেনটি আটলান্টিক মহাসাগরের উপরেই ছিল। প্লেনের ইঞ্জিন বন্ধ থাকার জন্য প্লেনের ভিতরের সব লাইটও বন্ধ হয়ে যায়। তখন প্লেনের সকলেই মৃত্যুর প্রহর গুনছিল। পাইলট তখন সমুদ্রে প্লেনটি ল্যান্ড করানোর কথা ভাবে, কিন্তু সমুদ্রে ল্যান্ডিং করাটা অত্যন্ত বিপজ্জনক হবে, কেননা আটলান্টিক মহাসাগরের ঠান্ডা জল যাত্রীদের সলিল সমাধি ঘটাতে পারে।
যখন প্লেনের পাইলট 13,000 ফুট উচ্চতায় প্লেনকে নামিয়ে এনেছিল, তখন টার্সিয়ারি এয়ারপোর্ট থেকে প্লেনের দূরত্ব ছিল মাত্র 15 কিলোমিটার। কিন্তু সাধারণত এত কম দূরত্বে প্লেনকে 3000 ফুট উচ্চতায় রাখতে হয়। যদি এই অবস্থায় পাইলট প্লেনটিকে নোজ ডাইভ করে 3000 ফুট উচ্চতায় নিচে নামিয়ে আনে, তখন প্লেনের গতিবেগ অনেক বেড়ে যাবে এবং প্লেনটির দুর্ঘটনার সম্ভাবনা প্রবল হবে। এজন্য পাইলট প্লেনটিকে 360 ডিগ্রি অভিমুখে একবার চক্কর দেয়, আর এই চক্করের ফলে প্লেনের উচ্চতা 13,000 ফুট উচ্চতা থেকে 5000 ফুট উচ্চতায় নেমে আসে। কিন্তু তা সত্ত্বেও ওই 5000 ফুট উচ্চতা ল্যান্ডিং করার উপযুক্ত ছিল না। তাই পাইলট পুনরায় বিমানটিকে ইংরেজি এস অক্ষর বরাবর আরেকবার চক্কর লাগায় এবং টার্সিয়ারি এয়ারপোর্টের রানওয়ের দিকে বিমানের অভিমুখ ঘুরিয়ে দেয়। এবার প্লেনটি ল্যান্ডিংয়ের উপযুক্ত উচ্চতায় নেমে আসে। ল্যান্ডিংয়ের সময় প্লেনের ডানায় থাকা ফ্ল্যাপস খুলে দেওয়া হয়, যাতে ড্র্যাগ তৈরি হয় এবং ইঞ্জিন থ্রাস্ট বাড়িয়ে দেওয়া যায়। প্লেনের নোজ উপরের দিকে সামান্য উঠে যায় ল্যান্ডিংয়ের সুবিধার জন্য, কিন্তু এই প্লেনের ইঞ্জিন বন্ধ থাকায় এভাবে ল্যান্ডিং করা একেবারেই সহজ ছিল না। এমন পরিস্থিতিতে পাইলটের কাছে 100% রিস্ক নেওয়া ছাড়া কোনো উপায়ও ছিল না। ঠিক এই সময় প্লেনটিকে পাইলট এক ঝটকায় রানওয়েতে অবতরণ করানোর সাথে সাথেই প্লেনটির 12টির মধ্যে 8টি টায়ার বাস্ট হয়ে যায়। প্লেনটিকে থামাতে যথেষ্ট স্ট্রাগল করতে হয় পাইলটকে, কিন্তু অবশেষে প্লেনটি থেমে যায় এবং প্লেন ল্যান্ডিংয়ের সাথে সাথে এয়ারপোর্ট ক্রুর সদস্যরা ইঞ্জিনের আগুন দ্রুত কন্ট্রোলের মধ্যে আনতে সক্ষম হন এবং 236 প্লেনটির সকল যাত্রী নিরাপদভাবে বেরিয়ে আসতে সক্ষম হয়। এটি ইতিহাসে এমন এক ঘটনা যে ইঞ্জিন ছাড়াই কোনো বিমান এত বড় বিপদ এড়াতে সক্ষম হয়েছিল। ডান দিকের ইঞ্জিনের ফুয়েল লিকেজের তদন্ত করে পরে জানা যায় যে টরেন্টো এয়ারপোর্ট থেকে ওড়ার আগে কেবিন ক্রুর সদস্যগণ ইঞ্জিনের একটি পার্টস চেঞ্জ করেছিল। কিছুটা লুজ ফিটিংসের জন্য ভাইব্রেশনের সাথে সাথে লিকেজটি বড় হয় এবং দ্রুত ফুয়েলের লিকেজ তৈরি হয়।